Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তোমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো চলো আজকে সকাল থেকে কী করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে হচ্ছে দিদি চলে যাবে, তো মনটা ভীষণ খারাপ। তো কি করবো, আজকে তিন চার দিনের বেশি হয়ে গেছে দিদি এসছে। তো বুধবারে এসছে, আজকে হচ্ছে সোমবার, তো আজকে চলে যাবে। তো দিদি আসার সময় কতটা আনন্দ লাগে যে দিদি আসছে আর এখন চলে যাবে। তো চলে যাওয়ার সময় একটু ভালো লাগে না। তো সব মেয়েরই যে বাপের বাড়ি আসার সময় ভালো লাগে আর চলে যাওয়ার সময় ভালো লাগে না, এটা স্বাভাবিক সবারই। তো দেখো দিদি চলে যাবে, মনটাও ভীষণ খারাপ, আবার কবে আসবে জানি না। তো এই এসছে, আর কবে আসবে। তো চলো দিদি আজকে চলে যাবে, এদিকে গোছানো গাছানো করছে। তো আর এদিকে সানামা শুয়ে আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকার, ভালো লাগে like comment share and subscribe করতে ভুলো না। তো চলো দেখতে থাকার সঙ্গে থাকো, সারাদিন কী কী করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে দিদি চলে যাবে বলেই দিলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। তো গাইস দেখো আমার দিদি আজকে বাড়ি চলে যাবে, দিদি সব গোছ গাছ করছে, তো ওগুলো সব গোছানো গোছানো করছে। আর দেখো সানা দেখো দুষ্টুমি করছে, আর এখানে মিষ্টি বসে আছে। তো চলো ব্লগটি পুরো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো।
তো গাইস দেখো এদিকে দিদিরা খেতে বসে গেছে দুপুরবেলায়, কেন কি তোমার ট্রেন ধরবে বললামই তো তোমাদেরকে। তো রেডি সেডি হয়ে ওরা খেতে বসে গেছে। আর এদিকে মামি রান্না করেছে কলা ভাজা আর শাক রান্না করেছে হয়তো, এটাই ছিল আজকের রেসিপি।
দেখো দিদিরা রেডি হয়ে গেছে, বেরিয়েও পড়েছে। তো চারটে আটের ট্রেন ধরবে। এই যে মনা, ও দেখি, এই যে সবাই রেডিমেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর আমরা ছাড়তে যাচ্ছি একটু রাস্তায়। তো চলো দিদিরা চলে যাচ্ছে, মনটা ভীষণ খারাপ, ভালো লাগছে না, আবার কবে আসবে। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো।
তো দেখো দিদি এদিকে মনাকে এবার আদর করে দিল। তো এই চলে গেল, আবার কবে আসবে ভালো লাগছে না, মনটা খুবই খারাপ। তো চলো এদিকে দেখো সানা এখানটায় বলছিল যে আমি এই দিক দিয়ে যাবো এই দিক দিয়ে যাবো, তো ও বলছিল রানাঘাটের দিকে যাবে। তো আড়ংঘাটার দিকে তো রানাঘাটে না গেলে হবে না, তো ও ভেবেছে ওই দিক দিয়ে গেলেই হবে। তো দেখো দিদিরা টোটোয় উঠে পড়েছে, তো এবার চলে গেল। তো টাটা, আবার কবে দেখা হবে তোর সাথে জানি না দিদি। তো চলো বন্ধুরা ঠিক আছে, টাটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।
তো দিদি চলে গেল, দেখতেই পারলে। তো চলো এখন বাড়ি যাই, দেখি কি করি, একা একা আর ভালো লাগছে না। এই কদিন ছিল সবাই কত আনন্দ করছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে।